আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, এখনই আমাদের কাছে একটি খুশির সংবাদ এসেছে। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 11টি বৎসর পর তানারা মিথ্যা মামলায় জড়িত ছিলেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমি বলছি পাঁশকুড়া মাদ্রাসা, বাংলা বিখ্যাত মাদ্রাসা, সে মাদ্রাসার সমস্ত শিক্ষকগণ যাদের নামে মিথ্যা মামলা দেয়া হয়েছিল, তানারা আজকে এই দিনে বেকসুর খালাস। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, তানাদের মধ্যে অন্যতম ছিলেন মোনাজারে ইসলাম শাইখুল হাদিস শাইখ আল্লামা mufti azizul hauqe kasemi হাফিজাহুল্লাহ। তানাদের মধ্যে অন্যতম ছিলেন শাইখ আল্লামা mufti ibrahim kasemi হাফিজাহুল্লাহ, এবং আরো ছিলেন মাওলানা হাবিবুর রহমান কাসেমি, মুফতি আজিজুর রহমান কাসেমি, মাওলানা কিয়ামুদ্দিন কাসেমি প্রমুখ আরো অন্যান্য শিক্ষকগণ। তানারা মিথ্যা মামলায় জড়িত ছিলেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রিয় শায়েখ আল্লামা ইব্রাহিম কাসেমি হাফিজাহুল্লাহ তিনি ফোন করে জানান যে তানারা বেকসুর খালাস হয়েছে, কোর্টে প্রমাণ হয়েছে যে তারা নির্দোষ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকেই এই খুশির সংবাদটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। এত দীর্ঘ 11টি বছর তানারা এই পেরেশানি মাথায় নিয়ে তবুও ক্লাসের পাবন্দি করে গিয়েছেন। আল্লামা mufti azizul hauqe kasemi হাফিজাহুল্লাহ, mufti ibrahim kasemi হাফিজাহুল্লাহ, তানারা দীর্ঘ বছর যাবত মেহনত করে গিয়েছেন। শত শত হাজার হাজার আলেম পাঁশকুড়া মাদ্রাসা থেকে তানারা বার করে গিয়েছেন, তবুও পিছু পা হয়নি। মিথ্যা মামলায় তানারা দমে যায়নি, তানারা জান তোর মেহনত করেছেন, হাজার হাজার তার ফসল আপনাদের চোখের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন। বুখারীর ক্লাস করানো, নিজেদের সময়টুকু পাওয়া যায় না, যতটুকু মাদ্রাসাইতে তানারা সময়কে ব্যয় করেন। আল্লাহ রাব্বুল আলামিন তানাদের প্রত্যেকেরই হায়াতে তৈয়বা দান করুন। বিশেষ করে আল্লামা আজিজুল হক কাসেমি হাফিজাহুল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তৈয়বা, সুস্থতার সাথে নেক হায়াত আল্লাহ দান করুন। এবং আমাদের প্রিয় শায়েখ, প্রিয় ওস্তাদ মোহতারাম শাইখুল হাদিস শায়েখ আল্লামা mufti ibrahim kasemi হাফিজাহুল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তৈয়বা দান করুন। প্রিয় দর্শক, আজ ভিডিওটি এখানে ইতি করছি। আপনারা প্রত্যেকেই দিনের স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। দীর্ঘ 11টি বছর পর আমাদের পাঁশকুড়া মাদ্রাসার শাইখুল হাদিসগণ যারা মিথ্যা মামলায় জড়িত ছিলেন তার বেকসুর খালাস হয়েছে, অতএব তানারা মুক্ত বাতাসে, কোনো রকম আর দ্বিধাদ্বন্দ্ব নেই। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে ইতি করছি। ওগো আল্লাহ, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।